এখানে আমি করছি ভাজা পোড়া, আর এখানে হচ্ছে ইফতার রেডি করা, আর এখানে হচ্ছে কাচ্চি রান্না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো আমার গত ভিডিওতে দেখেছিলেন যে আমরা মেজো মামার বাসায় বেড়াতে গিয়েছি। তো তখনই আমার মেজো মামাকে দাওয়াত দিয়ে এসেছি আমাদের বাসায় ইফতার করার জন্য। তাছাড়াও আরও অন্যান্য রিলেটিভসদের আমরা ইনভাইট করেছি। তো আমার আব্বু আম্মুকে আসতে বলা হয়েছিল, আমাদের বড় মামাকেও আসতে বলা হয়েছিল, মানে আমার হাজব্যান্ডের বড় মামা। তো যেহেতু তারা ঢাকার বাহিরে, সেজন্য আসতে পারেনি আমার আব্বু আম্মু আর বড় মামারা। তো মেজো মামা, ছোট আন্টি, মানে আমার হাজব্যান্ডের ছোট খালা আর মেজো মামা এসেছেন। আর আশেপাশে কিছু আমাদের আঙ্কেল আছেন, তো ওনাদের বাসায় আমরা ইফতার পাঠাবো। আর আমার দেবরের কিছু ফ্রেন্ড আছে, ওদেরকে ইনভাইট করা হয়েছে। তো এখানে ভাজাভুজি যেহেতু অনেক পরিমাণে ছিল, আমি ভাজাভাজি নিয়ে অনেক ব্যস্ত ছিলাম, সে কারণে আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছিলেন, ইফতারগুলো রেডি করে দিচ্ছিলেন। আমি ভেজে ভেজে এনে দিচ্ছি আর ও প্লেটগুলো সাজাচ্ছিলেন। আর ওখানে দেখতে পেলেন বড় এক হাঁড়িতে আমি শরবতও গুলিয়ে রেখেছি। এখানে সেমাই রান্না করেছি আর বিটরুট কেটে রেখেছি কিন্তু সালাদের জন্য। এখানে অনেকটুকু ছোলা রয়ে গিয়েছে সবাইকে সার্ভ করার পরেও। আর এখানে আজান দিয়ে দিয়েছে, তো সবাই আমরা ইফতারে বসে পড়েছি। আর এখানে কিন্তু আমার ছেলে এক গ্লাস শরবত নিয়ে বসে আছে। তো ডাইনিং টেবিলে যেহেতু সবার জায়গা হচ্ছে না একসাথে, তাই এখানে ড্রয়িং স্পেসেও কিন্তু সবাই বসে পড়েছে। এই তো, এই যে মেজো মামা, মেজো মামি, তারপরে এই যে এখানে আমার শাশুড়ি মা, সবাই বসে পড়েছেন। তো আমি একটু ভিডিও করার জন্য উঠেছিলাম। তো এই যে আমার ছেলেটা কিন্তু খেলা করছে, সে কিন্তু কিছুই খাচ্ছে না, দুষ্টামি করছে। তো আমি একটু সবাইকে ভিডিও করার জন্য উঠে পড়লাম। এই যে আমার মেয়েটা, এই যে আমার ছোট খালার মেয়ে, মেজো মামার মেয়ে, এই যে ছোট আন্টি, আর এই যে আমার শ্বশুর আব্বা এখানে বসে আছেন। তো আর এখানে পাশের রুমে বসেছে হচ্ছে আমার দেবর, আর এখানে আছে বড় মামার ছেলে এসেছেন, তো আর ওর ফ্রেন্ড আছে, আর হচ্ছে মেজো মামার ছেলে, ওরা বসেছে। আর ওখানে তিনজন ড্রাইভার বসেছে গাড়ির। তো সবাইকে একটু ভিডিও করে নিলাম। এ তো সবাই ইফতার করলাম। ইফতার করে তো সবাই একটু বসে গল্প টল্প করলাম। তো এইদিকে গল্প করতে করতে দেখি ডিনারের টাইম হয়ে গিয়েছে। তো ডিনারের টাইমে আমি এখন কাচ্চি বিরিয়ানি সার্ভ করছি। যেহেতু এটা অনেক বড় ডেগে রান্না করা হয়েছিল, মানে বিয়ে বাড়ি বা কোনো প্রোগ্রামে যেই ডেগে রান্না করা হয় সেই ডেগে, তো আমার খুবই কষ্ট হচ্ছিল সার্ভ করার জন্য। আসলে ভিডিওতে দেখে বোঝা যাচ্ছে না এত বড় হাঁড়ি। তো নিচু হয়ে হয়ে কাচ্চিগুলো ওঠানো হচ্ছিল, আমার হাত পুরো ব্যথা হয়ে গিয়েছিল। আসলে এটা আসলে অনেক কষ্টের কাজ বাবুর্চিরা করে, তাদেরকে আসলে কি বলবো, মানে খুবই পরিশ্রমের একটা কাজ এটা, যে করে সেই শুধু বুঝতে পারবে। তো এখানে আমি সার্ভ করছিলাম। তো এখানে যেহেতু কোনো ছোট বাচ্চার জন্য আমি সার্ভ করছিলাম, যেহেতু ওরা রোস্ট পছন্দ করে আর খাসি খেতেও চায় না, সেজন্য অল্প মাংস দিয়েছি আর রোস্ট দিয়ে দিলাম।
তো এখানে সবাইকে আমি সার্ভ করে দিয়েছি। আর যেহেতু কাচ্চিটা দুপুরের দিকে রান্না করা হয়েছে, মানে বিকেলের দিকে, তো একটু হালকা ঠান্ডা হয়ে গিয়েছে, তাই আমি সবাইকে হাঁড়ি থেকেই ডিরেক্ট তুলে দিয়েছি যাতে গরম গরম খেতে পারে। সার্ভ করলে কিন্তু বড় ডিশে সার্ভ করলে ঠান্ডা হয়ে যাবে, আর ঠান্ডা হলে কাচ্চি খেতে মজা লাগবে না। তো আলহামদুলিল্লাহ কাচ্চিটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আর এই বাবুর্চিকে দিয়ে কিন্তু আমরা সবসময় কাচ্চি রান্না করাই কোনো প্রোগ্রামের জন্য।
খাওয়া দাওয়া শেষ করে সবাই কিন্তু যে যার বাসায় চলে গিয়েছেন। তো এই তো এটাই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।